সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল প্রার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ বিষয়ে কিছু কথাবার্তা বলবো আপনাদের সাথে। বিষয় হচ্ছে যে আমাদের যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমরা অনেকেই আবেদন ইতিমধ্যে করে ফেলেছি। তো আপনারা যারা আবেদন করছেন তারা খুব দ্রুত আবেদনগুলো করে ফেলার চেষ্টা করুন। কি জন্যে আপনারা এই সময়ের মধ্যেই আবেদনগুলো শেষ করার চেষ্টা করুন, হয়তো পরবর্তীতে সময় বৃদ্ধি নাও হতে পারে। আর যত সময় বৃদ্ধি হবে আপনাদেরই ক্ষতি। তো আপনারা চেষ্টা করুন যে এই সময়ের মধ্যে নির্ভুলভাবে আবেদন করে ফেলতে। কি জন্যে আর যেহেতু এবার বিগত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশনের সিস্টেমটা যেহেতু পরে ছিল, সেই ক্ষেত্রে প্রাথমিক একটা সুপারিশ হয়েছিল। তো এবার যেহেতু পুলিশ ভেরিফিকেশনটা ntrca শুরুতেই করে ফেলতেছে, সুতরাং আপনাদের সকল তথ্য তারা প্রথম থেকে যাচাই বাছাই করে নিবে। আর সুতরাং এই আশা করা যাচ্ছে যে গণবিজ্ঞপ্তির যে আবেদন এটা সময়সীমা শেষ হওয়ার 10 কার্য দিবসের মধ্যে চূড়ান্ত সুপারিশ হয়ে যাবে। এখন চূড়ান্ত সুপারিশ হয়ে গেলে আপনি তখন কি আপনার নির্দিষ্ট প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের টপিক। তো আশা করি সবাই দ্রুত তার সহিত নির্ভুলভাবে হচ্ছে আপনাদের আবেদনগুলো শেষ করে ফেলুন। ধন্যবাদ।